এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও টাইটেল অথবা থাম্বনেল বিষয়ে বুঝতে পেরেছেন আজকে আমরা কোন ভিডিওটি রিয়াকশন দেব। আজকে এমন একটা ব্যক্তি নিয়ে কথা বলবো, এমন একটা ভিডিও রিয়াকশন, সেটা হচ্ছে বাংলাদেশের ঢালিউড কুইন তাকে বলা হয়। এক কথা বলছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। হ্যাঁ, অপু বিশ্বাসের সেরা কিছু গান নিয়ে আজকের এই ভিডিও সাজানো। আমরা জানবো হচ্ছে অপু বিশ্বাসের সবচেয়ে কেরিয়ারে সেরা কিছু গান কোনগুলো ছিল এবং কোন গানটি নাম্বার ওয়ানে রয়েছে এবং কোন গানটি সবার জনপ্রিয় রয়েছে লিস্টে রয়েছে। আরও জানবো নানা কিছু কিছু নানা কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, এই অপু বিশ্বাসের সেরা কিছু গানের যদি অরিজিনাল ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। যাই হোক, কত কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করবেন। কত কম বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু জীবনটাকে আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
আচ্ছা, প্রথমে সুপারহিট গান দিয়ে শুরু হচ্ছে। দারুণ। এই গানটি হিন্দির থেকে মনে হয় নেওয়া হয়েছে, কারণ এই গানটা আমি মুখে শুনেছি।
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, সাথী সাথী রে আমি চিনেছি।
বাহ, একদম মানে গানগুলো মনের ভিতরে গেঁথে যায়।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা।
এই গানটা সে মডেলিং করেছে,
কোটি কোটি মানুষের ভিড়ে তোমার কাছেই আমি আসবো। সাথী রে খুঁজি তোমায় শুধু প্রেমে গড়া জমিন আসমান, প্রেমে হলো খোদারি দান, প্রেমের জন্য যদি বউ সাজে গো বুকে রেখো গো আমায়, যদি আমার জীবন নাই বন্ধু তুমি প্রাণের মাঝি, মনটা সবাই দিতে পারে।
সুন্দর। আমার মনে হয় সবচেয়ে বেশি সেরা সিনেমার গানগুলো সাকিবের সাথেই হয়েছে, আমার যেটা যতটুকু ধারণা, ধারণা বলতে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট গানগুলো তার সাথে হয়েছে।
ও মনটা ও প্রেমী ও প্রেমী ও প্রেমী ও প্রেমী চাঁদে কলা পাতার নাচন দেখো রঙ্গিলা বাতাসে, ধীরে ধীরে তুমি হলে হৃদয়ের মেহমান, জাদু নয় মায়া নয়, তুমি যে আমার সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমার।
ওয়াও, আচ্ছা, এটা ইমনের সাথে প্রথম জুটির গান। গানগুলো অনেক ভালো, মানে আগের গানগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
যেখানে পাহাড় ছুঁয়ে যায় মিলে দুটি।
ও প্রাণের রাজা তুমি যে আমার পাশে।
তেরি ভেতরে যত্ন করিয়া রেখো আমার ভালোবাসা তোমায় দিলাম, প্রিয় থেকে প্রিয় আমার মনের ঘরে যে জন বসতি করে, আমার দুনিয়াটা রেলগাড়ি, তুমি আমি সওয়ারি, জীবনটা দুই দিন।
ইমনের সাথে প্রথম জুটির যে গানগুলো, ইমনও প্রথম জুটি অপু বিশ্বাসের সাথে, ইমনের প্রথম ছবি অপু বিশ্বাস। ও, এটা হচ্ছে কোটি টাকার কাবিনের মানে সিনেমার গানটা আর কি।
শোনো কানে কানে আমার ছোট্ট প্রাণী, তুমি চাঁদের জোছনা কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা, বসে চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ।
ওয়াও,
নীল নীল নীলাঞ্জনা, চোখ দুটো।
তুমি জনম জনমের সাথী, জনম জনমের এক পৃথিবী কষ্ট নিয়ে আমি কেঁদে যাই।
দারুণ।
আমার অন্তরায়, আমার কলিজায়, আমার
যাই বলে বলুক জানি রে আমি জানি, ভালোবাসিস কত মায়া, তুমি কি মায়া দেখিলে তোমায় হারিয়ে যাই।
সারা রাত ভোর
চোখের নজর।
চোখের ভেতর
ভালোবাসা অন্তবিহীন একটি আকাশ, আহার রঙিন আকাশ।
আচ্ছা,
কি করে বল তোকে বোঝাই হৃদয় চাই না রে চাঁদি সোনা, চাই না রে হীরা পান্না, চাই শুধু আমি তোমারে।
এই গানগুলো মানে কি বলবো, মানে সাকিবের সাথে অনেক ভালো একটা জনপ্রিয় একটা মানে ছিল ওই সময়। তারপরে হচ্ছে একের পর এক নতুন নতুন নায়িকা আসলো, নতুন গান শুন।
চা বাগানের কোলেতে জংলা ফুলের বনে রে, অসিন ফুলের বন। ভালোবেসে এবার আয় কাছে তুই, সব ভুল। সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ।
আচ্ছা,
আকাশ কোলে কোনারে প্রেমে পড়েছে মন, কে আমার চুরি বিদ্যুৎ চমকালো আমার মনের আকাশে।
পাগলা হাওয়া ঝড় তুলেছে এই হৃদয়ের বন্দরে, বাদলা দিনে উঠলো তুফান লাগলো।
আয়না আয়না দুজনে প্রেম করি এই উজানে।
ওয়াও, এটা রোমান্টিক একটা গান।
আকাশ মাটির বুকে মিশে না মিশে, এ তো শুধু মানুষের রং লেগেছে মনে, উতলা যৌবনে সুবাসে সুরা।
এটা মিউজিক সুন্দর লাগতেছে।
বলছে আকাশ মুখ লুকিয়ে তো
পাগল মন রে, মনে কেন এত কথা বলে।
এটা আবার কি
একবার যদি ভালোবাসো কোটি কোটি বার আমি ভালোবাসবো।
দারুণ, অসাধারণ, দারুণ। আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে জানতে পারলাম অপু বিশ্বাসের সবচেয়ে কেরিয়ারের সেরা কিছু গান দিয়ে। এই ভিডিওর মধ্যে বুঝতে পারলাম এখানে কিন্তু একটা আলোচনার বিষয় অবশ্যই করতে হবে, সেখানে হচ্ছে যেটা ইমনের একটা গান দেখতে পেয়েছে বা ইমনের একটা ছবি বা অপু বিশ্বাসের সাথে করেছিল, সেটা হচ্ছে প্রথম মানে ইমনের সাথে প্রথম জুটি বা ইমন মানে ইমনের জীবনের প্রথম ফার্স্ট সিনেমা হয় অপু বিশ্বাস নিয়ে। কিন্তু এখানে কিন্তু মানে তিন চারটা নায়কের আমি দেখতে পেয়েছি, আর বেশ করে কিন্তু আমি শাকিব খানের সাথে দেখতে পাই, কারণ একশো পাঁচের মধ্যে এইট্টি পার্সেন্ট এখানে শাকিবের সাথে জুটি বেঁধে অনেক সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিয়েছে।
এক কথা বলতে তার কেরিয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট গানগুলো এখানে ধরা হয়েছে। আমি যেটা বলবো এখানে অনেক আন্ডারস্ট্যান্ডিং মিসিং থাকতে পারে, আরও কিছু গান থাকতে পারো। এই ভিডিওর মধ্যে যেটা এখানে বোঝানো হলো সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান রয়েছে, যেটা হচ্ছে এগুলো আমি অনেক আগেও শুনেছি বা অনেক বা অনেকবার দেখা হয়েছে এই গানগুলো। আসলে গানগুলো অনেক ভালো এবং গানগুলো যে কণ্ঠ দিয়েছে কোনো এক সময় এন্ড্রু কিশোর বা কনক চাপার মতো অনেক নামি দামি শিল্পীরা, কিন্তু বর্তমানে কিন্তু সেই শিল্পীগুলোর গান এখন কিন্তু আর শোনা হয় না, বা এখন কিন্তু তারা সিনেমার কোনো গানে তারা গান বা অথবা কোনো কিছু তারা কণ্ঠ দিচ্ছে না। কী কারণ দিচ্ছে না, অথবা এন্ড্রু কিশোর মারা গেছে বা পরবর্তী জেনারেশন বা তাদের নতুন নতুন গান আমাদের উপহার দিয়েছে। কিন্তু এক কথা বলবো হচ্ছে অপু বিশ্বাসের যে গানগুলো বলা হয়েছে বিশেষ কিন্তু বা করা হয়েছে বিশেষ কিন্তু কণ্ঠ হয়েছে কনক চাপার কণ্ঠে, আর সাবিনা ইয়াসমিনের কণ্ঠে দুই একটা গান শুনতে পেরেছি বা অন্যান্য শিল্পীর গানে দুই একটা গান শুনতে পেরেছি। যাই হোক, কথা কী বলবো, অপু বিশ্বাসের ক্যারিয়ার যে গানগুলো শুনলাম বা আমার কাছে অনেক ভালো লেগেছে, এবং আপনাদের কাছে সবচেয়ে কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি এখানেই।